দীর্ঘ বিতর্কের আবহ এবং বিতর্ক আবহের মধ্য থেকেই এসএসসি এক্সাম আজ সম্পন্ন হলো নির্বিঘ্নেই। Hello India, welcome to Newssuper, আপনাদের সঙ্গে আমি তানিয়া। 2016 সালের এসএসসি পরীক্ষা ঘিরে বিস্তর দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছিল। স্বাভাবিকভাবেই তাতে মুখ পড়েছিল কমিশন এবং রাজ্য সরকারের। 2016 সালে সুপ্রিম কোর্টেও, অর্থাৎ সর্বোচ্চ আদালতেও এই চাকরির প্যানেলটি বাতিল করা হয়েছিল এবং তাতে প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি খুইয়েছিলেন। শীর্ষ আদালতের নির্দেশে প্রায় 8 বছর 9 মাস বাদে 7ই সেপ্টেম্বর 2025 দিনটি রবিবার নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা আজ নির্বিঘ্নে সম্পন্ন হলো। এবার এক নজরে একটু দেখে নেওয়ার চেষ্টা করব গোটা এসএসসি পরীক্ষার পরিকাঠামোটা। মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 3,19,919 জন। পরীক্ষা কেন্দ্র 636টি। তাদের মধ্যে ভিন রাজ্যের পরীক্ষার্থী ছিল প্রায় 31,000। এসএসসি সূত্রের খবর অনুযায়ী মোট পরীক্ষার্থীদের 10%। এই বিতর্কের আবহের মধ্যে এসএসসির আজ প্রথম দিনের পরীক্ষা কার্যত নির্বিঘ্নেই কাটলো বলা যেতে পারে। আগামী 14ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই পরীক্ষা। প্রতিটি পরীক্ষা কেন্দ্রতেই আমরা দেখতে পেয়েছি যথোপযুক্ত পুলিশের প্রশাসনিক ব্যবস্থা এবং পুলিশের টহলদারি এবং তাদের নজরদারি যথোপযুক্তভাবে কিন্তু আজ মোতায়েন করা হয়েছিল রাজ্যের কলকাতা পুলিশ সহ অন্যান্য কেন্দ্রগুলিতে। পরীক্ষা শেষে ওএমআর এর কার্বন কপি হাতে নিয়ে বেরোলেন পরীক্ষার্থীরা। এবার আপনাদের উল্লেখযোগ্যভাবে যে বিষয়টি আমরা দেখাতে চলেছি, এক্সক্লুসিভলি গ্রাউন্ড জিরো রিপোর্ট আমরা আপনাদের সামনে তুলে ধরব। ভিন রাজ্য থেকে যে সকল পরীক্ষার্থীরা এসছে তাদের মধ্যে ইউপি অর্থাৎ যোগী রাজ্য থেকেও অনেক পরীক্ষার্থীদের আমরা আজকে পেয়েছিলাম এবং তারা সেই ইউপির পরীক্ষার্থীরা কেউ কেউ ঝাড়খণ্ড, বিহার, কেউ প্রয়াগরাজ, কেউ বানারস থেকে তারা এসছেন। তারা বলছেন যে उधर एग्जाम ही नहीं होता है, 2022 साल के बाद एग्जाम नहीं हुआ तो बंगाल में परीक्षा हो रहा है तो हमने फॉर्म फिलअप कर दिया, फॉर्म दे दिया, फॉर्म भर दिया।
কোট আনকোট দেখে নেব সেই এক্সক্লুসিভ রিপোর্ট শুধুমাত্র নিউজ সুপারের পর্দায়।
प्रयागराज, इलाहाबाद। नहीं, वहाँ भी पेपर नहीं हो रहे हैं। 22 का पेपर जो है अभी हुआ नहीं है। 22 का जो है फॉर्म पड़ा हुआ है। फिर यहाँ जो है वैकेंसी आई थी तो डाल दिए थे। अभी तो ठीक ठाक समझ में आ रहा है।
यूपी से, प्रयागराज। अभी इस टाइम वहाँ कोई एग्जाम नहीं था, तो फिर हम लोग यहाँ फॉर्म चांस मिला तो अप्लाई कर दिए, तो वही था। फिर एग्जाम लगा हुआ है, यहाँ पर भी एग्जाम है, एग्जाम देने आए हैं। ठीक है, यहाँ पर सब सही लगे।
बनारस से। बनारस। हाँ, बंगाल में यूपी गवर्नमेंट वैकेंसी ही नहीं निकाल रही है, तो बंगाल में तो आना ही पड़ेगा। 3 सालों में परीक्षा ही नहीं हो पाई। चार बार डेट देने के बाद परीक्षा ही नहीं ली गई है अभी तक।
আমি দুমকা ঝাড়খণ্ড থেকে এসেছি। এক্সাম না ইস বার এসেছি।
यूपी से।
यूपी कहाँ?
बनारस।
না, এই আমার ছোট ভাই আছে, আমি এখানেই থাকি। আমার কাছে এসছে, আমরা ইউপিতে থাকি।
यूपी आजमगढ़ से।
यूपी में मुरादाबाद। अभी तक तो हुआ नहीं है वहाँ।
एग्जाम नहीं हुआ?
नहीं, मेरा पहला यही है एग्जाम। सही तो लग रहा है, अब इतनी दूर आई हूँ मैं पहली बार तो।
আশা করি আপনাদের দেখাতে পারলাম ভিন রাজ্যের পরীক্ষার্থীরা তারা কি জানাচ্ছেন। এই বক্তব্য সমস্ত কিছু বক্তার নিজস্ব, দয়া করে কেস দেবেন না প্লিজ। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপার, কারণ নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।